এখন রাত নটা বাজে, আমি নিচেই নেমে এলাম রুটি করব বলে। আমার বর হচ্ছে রাত্রে রুটি খেতেই পছন্দ করে, কিন্তু মাঝে মধ্যে ভাতও খেয়ে নেয়। মেয়ে টিউশন পড়ে চলে এসছে, এখন টিভি দেখছে। তো ও রুটি খাবে প্রত্যেক দিন, ওর একটা, আমার একটা আর বরের তিনটে, মোট পাঁচটা রুটি করা হয়। আজকে আমি রুটি খাবো না, কারণ হচ্ছে বর অফিস থেকে ফেরার পথে না গরম গরম মিহিদানা নিয়ে এসেছিলো, আর মিহিদানাটা দিয়ে আমি অল্প কটা মুড়ি খেয়ে নিয়েছি, তাই জন্য আর রাত্রে আমার খাবার খেতে ইচ্ছে করছে না। আমি এই অপারেশনের পর থেকে রাত্রে যদি না খাবার খাচ্ছি তাহলেই ভালো থাকছি। সন্ধ্যাবেলায় মানে হেভি কিছু যদি খেয়ে নিচ্ছি না, রাত্রে আর খেতে এ ভালো লাগছে না, আর জোর করে খেলেও আমার অসুবিধে হচ্ছে। তাই জন্য আমার বর বলেছে সন্ধ্যাবেলায় যদি তুমি মুড়ি টুড়ি কিছু বা অন্য কিছু খাও তাহলে আর রাত্রে খাবার খেতে হবে না, নিজের শরীরকে কষ্ট দিও না, কারণ রাত্রে তো সেরকম চলাফেরা হয় না, খেয়ে দিয়ে শুয়ে পড়া হয়। তবুও আমি এখন বেশিরভাগ দিনই ওই সন্ধ্যে সাড়ে ছটা সাতটার দিক করে রুটি করে বা মুড়ি টুড়ি এসব খেয়ে নিচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে তো কথা বলতে বলতে রুটিগুলো হয়ে গেল, ওই তো চারটে রুটি। তো রুটিগুলো এখন ঠান্ডা যাতে না হয়ে যায় হটপটের মধ্যে এইভাবে ভালো করে ঢেকে রেখে দিচ্ছি। বর আসতে একটু দেরি আছে। তো রুটি করা হয়ে গেছে, তরকারি ছিল সেগুলোও গরম করা হয়ে গেছে। একটু মুগের ডাল করলাম যেহেতু রুটি খাবে তাই জন্য। আর সকালের দিকে ঝিঙে পোস্ত করেছিলাম, সেই ঝিঙে পোস্তও আছে। আর একটু পটল ভাজা করেছিলাম, সেটাও রয়েছে। তো এখন ভাবছি যে এখন বসে বসে কী আর করব, কারণ কালকে তো সবাইকার টিফিনের ব্যবস্থা করতে হবে। সকালে উঠেই তো টিফিন রেডি করতে হবে। ছেলে হচ্ছে সাতটা দশ পনেরো করে বেরোবে, তার সঙ্গে তো মেয়ের আছে টিফিন, বরে ওরা পরে বেরোলে ওদের তো টিফিন করতে হবে। তাই ভাবলাম যে চলো ফ্রিজে একটু কুমড়ো ছিল বার করে নিয়েছি। কালকে সবাইকে ছোলার ডালের তরকারি কুমড়ো দিয়ে আলু দিয়ে, আর তার সঙ্গে দেবো হচ্ছে গরম গরম রুটি করে, কারণ অনেকটা আটা মেখেছি সন্ধ্যাবেলায়, পরের দিন ওই টিফিনে দেবো বলি। আমাকে আগে থেকেই ভাবনা চিন্তা করতে হয় যে সকাল থেকে আমি টিফিনটা কী বানাবো। তো ওই জন্য চলো কুমড়োটাকে তো কুচি কুচি করে কেটে নিয়ে রেখে দিই, আর এটা করে রাখলে না অনেকটাই সুবিধা হবে। কারণ হচ্ছে সকালবেলা অনেক কিছু কাজ থাকে, ঘুম থেকে উঠে চা করা, থালা ধোয়া, তার সঙ্গে ছেলে টিফিন রেডি করা, ছেলেকে কিছু হাতে হাতে এগিয়ে দেওয়া, তারপরে ঘর ঝাঁট দেওয়া, তার মধ্যে এই কুমড়ো কাটাটা যদি থাকে তাহলে সকালে আমি তরকারিটা বসিয়ে দিয়ে ওইগুলো করতে পারবো। তো কুমড়ো কাটা হয়ে গেছে, আমি রেখে দিলাম। আর ছেলে দেখো এখন টিউশন পড়ে চলে এসছে। ও আমাকে সবসময় এরকম করেই করে, আমি গেটটা খুলে দিলাম। আর এদিকে উঠোনের লাইটটা বন্ধ করা ছিল, কারণ বাইরে থেকে আজকে পোকা আসছিল। তো ছেলে আমাকে প্রথমে এরকম ধপ্পা দেয় বলে গেটের নিচে বসে থাকে, আর আমি যখনই চাবিটা খুলি আমাকে ধপ্পা দেয় ভয় দেখাবার জন্য। কিন্তু আমি কোনোদিনও ভয় পাই না, বলে মা তুমি কী করে বুঝলে? আমি কেন বুঝবো না, তুই এসেছিস, তোর পাপা আসা মানেই তো তুই আসা। তো এসেই দুষ্টুমি শুরু হয়ে গেছে ব্যাট বল নিয়ে। আর ওর পাপা কিন্তু সবসময় বকাবকি করে, এরকম বাইরে থেকে এসে আগে বলে বাথরুমে ঢুকে হাত পা ধোবে তুমি, তারপরে তুমি যা করবে করবে। তো পাপার ভয়ে ঘরে ঢোকেনি, কারণ হাত পা ধোয়নি, কিন্তু বাইরেতে ব্যাট বল নিয়ে দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে। আমি কিছুক্ষণ ওর কাছে দাঁড়ালাম, ওর সঙ্গে একটু দুটো একটা কথা বলার ছিল সেগুলো বললাম, বলে এখন আমি রান্নাঘরে চলে এসেছি। কারণ পরের দিনের যে ছোলার ডালের তরকারিটা করব কুমড়ো দিয়ে, কুমড়ো তো কাটা হলো, ছোলার ডাল তো ভেজানো হয়নি, তাই জন্য ছোলার ডালটা এখন ভেজাতে দিয়েছি পরিমাণ মতো। ছোলার ডালটা রাত্রে ভিজিয়ে রাখলে না আলাদা করে আর সকালের দিকে আর সিটি দিতে হয় না। ওই কুমড়োটা যখন কষানো হবে তখন ছোলার ডালটা আর দিয়ে দিলেই না সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর এই কুমড়ো আলু ছোলার ডালের তরকারিতে কুমড়ো একটু ছোলার ডালগুলো গোটা গোটা থাকলেই আমার ভালো লাগে, আমার একদম সেই ঘাঁটা ঘাঁটা হয়ে গেলে একদম ভালো লাগে না। তো ছোলার ডালটা ভালো করে দু তিনবার করে ধুয়ে নিয়ে এখন আমি চাপা দিয়ে রেখে দেবো। তো চলো এখন তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিই। আর অনেকটা আটা মেখেছিলাম, যেহেতু পরের দিনের টিফিনটা রুটি আর ছোলার ডালের তরকারি হবে তোমাদেরকে আগেই বলেছি, তাই জন্য এই যে আজকে রুটি করেছি আর কিছুটা আটা মাখা রেখে দিচ্ছি এ ফ্রিজে কন্টেনারে, কারণ সকালবেলা ওই কুমড়োর তরকারিটা এটা ওকে বের করে ফ্রিজ থেকে আর কুমড়োর তরকারিটা বসিয়ে দিয়ে তারপরে রুটি বানালেই আমার হয়ে যাবে, অত আর সকালবেলা হেডেক থাকবে না। তো আগে থেকেই একটা শশা ছুলে রেখে দিয়েছিলাম, তারপরে ভাবলাম যে না আজকে তো রাত্রে ডিনারে আমি শুধু শশাই খাবো, তাহলে একটা শশাতে তো হবে না। আর যেহেতু তোমাদের দাদা ভাইয়ের শশাটা খুবই প্রয়োজন খাওয়ার সুগারের পক্ষে, তাই জন্য ও শশাটা ডেলি খায় সকালে, মানে দোয়া যখন অফিস যায় সরি তখন খায়, আবার হচ্ছে রাত্রে খায়। তো ওই জন্য শশাটা একটা ছিলেছিলাম, তারপরে ভাবলাম যে না আর একটা ছুলি একটাতে হবে না, কারণ আমি ডিনার করব শশা মানে দু পিস কি তিন পিস খাবো, আমার বর খাবে, তার সঙ্গে তো ছেলে মেয়েও ভাগ বসাবে, তাই জন্য। তো শশাটা ছুলে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার কেটে নিলেই হয়ে যাবে। এসে থেকে তো রাত্রের খাবার দাবারে সব কিছুই রেডি করা হয়ে গেছে, শুধু এই শশাটা কাটলেই আমার হয়ে যাবে রাত্রের খাবার দাবারের মধ্যে সব কিছু রেডি। তো তোমাদের সঙ্গে তো আমার ইন্ট্রোটাই দেওয়া হয়নি, তো আমি Shalma Mallick, Shalma Mallick blog page থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও বা ব্লগগুলো দেখো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমরাও এখানে অনেক ভালো আছি এবং সুস্থ আছি। শশা কাটার রেডি, এখন টেবিলে রেখে দিচ্ছি, এবার গুছিয়ে সবাইকে খেতে দেওয়ার পালা। গ্লাসে পানি দেবো, গ্লাসগুলো এইভাবে ট্রের মধ্যে উপর করা থাকে, তারপরে এগুলোকে সোজা করে নিলাম। এবার সবাইকার গ্লাসে গ্লাসে পানি দিয়ে দেবো। তোমরা হয়তো মনে মনে ভাববে যে গ্লাসের পিছনে এরকম রং দিয়ে কি লেখা, এগুলো আমার ছেলে লিখেছে সবার নামের প্রথম অক্ষর দিয়ে, যেহেতু এম আর এস দিয়ে আমাদের চারজনাকার নাম, তাই জন্য সেরকমভাবেই লিখে রেখেছে। এস এইচ আমার নাম, এম আই দিয়ে ওর পাপার নাম, আর ছেলের নাম শুধু এস লিখেছে আর মেয়ের নাম শুধু এম লিখেছে।
কারণ এ ওর গ্লাসে পানি খাওয়া যাবে না, যে যার নিজের নিজের গ্লাসে পানি খেতে হবে, এটা আমার ছেলের বলা। তো চলো তোমাদের দাদা ভাইয়ের থালাটা তো দিয়ে দিই, কারণ ও তো রুটি খাবে, হটপট থেকে গরম গরম রুটি তখন বের করে দেবো। আর দুটো থালাতে ভাত বাড়া হবে আজকে, একটা আমার শাশুড়ির থালায় আর আমার ছেলের, আর মেয়েও তো রুটি খাবে। টেবিলটা না সারাদিন কেউ সেরকম থাকে না বলে না আমি ওই দেয়াল দিকে একটু ঠেলে দিই, আর তারপরে এই রাত্রে যখন চারজন একসঙ্গে খেতে বসি তখন একটু টেবিলটা টানতে হয়। তো চলো সবাইকে তো খাবার দাবার দিয়ে দিয়েছি, ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। গুড নাইট, খুদা হাফেজ বলে ভিডিওটা শেষ করছি।